হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে এবং এই নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা আজকে আপনাদেরকে বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত নিয়ে যাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহর অনিন্দ্য সুন্দর রূপে সেজেছে এবং বরিশালের গড়িয়ারপাড় থেকে রূপাতলী বাস স্ট্যান্ড পর্যন্ত 11 কিলোমিটার সড়ক কিন্তু দুপার্শ্বে বর্ধিতকরণ করা হয়েছে, সেজন্য শহরের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহরে আপনারা অনেকেই রয়েছেন নতুন। বরিশাল শহরকে চিনতে হলে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। আমরা এই চ্যানেলের ভিডিওতে কোন স্থানের নাম কি সেটা উল্লেখ করে থাকি, তাই আপনারা বরিশাল শহরে যারা নতুন রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি দেখুন এবং বরিশাল শহরের কোন স্থানের নাম কি তা আপনারা সহজেই জানতে পারবেন। এছাড়া অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশাল শহরকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রয়েছি বরিশালের সিএমবি রোডে এবং সিএন্ডবি রোড কিন্তু সেই আগের অবস্থা নেই। সিএন্ডবি রোড কিন্তু দুপাশে বর্ধিতকরণ করা হয়েছে এবং এটি কিন্তু প্রায় 6 লেনে উন্নীত হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে ডিভাইডার রয়েছে এবং ডিভাইডারের মাঝখানে মাটি ফেলে সেখানে কিন্তু বৃক্ষরোপণ করা হয়েছে এবং এই গাছগুলো যখন বড় হবে তখন এই সড়কের সৌন্দর্য কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, সেটি আর বলার অপেক্ষা রাখে না। আমরা সেই বরিশাল শহরকে আপনাদের সামনে তুলে ধরছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশালের তেমাথা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তেমাথা বাজার পর্যন্ত এসে গেছি এবং আপনাদেরকে আমরা আজকে বরিশালের শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত নিয়ে যাব। বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হকের নাম অনুসারে কিন্তু এই শেরে বাংলা মেডিকেল কলেজের নামকরণ করা হয়েছে এবং সেই বরিশালের অনিন্দ্য সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং উপরে সাদা মেঘের ভেলা এবং নিচে অনিন্দ্য সুন্দর বরিশাল নগরী। আপনাদের সবার ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে বরিশাল শহর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, বরিশালের নবনির্মিত বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্ক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে। এটি কিন্তু বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথার লেক সংলগ্ন এবং এই পার্ক নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিউয়ার্স, আমরা এবারে চলে এসেছি হাতেম আলী কলেজ চৌমাথার লেকের পাড়ে এবং হাতের বাম পাশে রয়েছে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের খেলার মাঠ এবং সামনেই চৌমাথা এবং এই হাতেম আলী কলেজ চৌমাথায় হাতের বাম পাশের সড়কটি চলে গেছে বটতলা বাজারের দিকে, হাতের ডান পাশের সড়কটি চলে গেছে নবগ্রামের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে আমতলা মোড়ের দিকে। আমরা যেহেতু শেরেবাংলা মেডিকেল কলেজ পর্যন্ত যাব, তাই আমরা সোজা রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি এবং এরপরেই আমাদের হাতের বাম পাশে রয়েছে হাতেম আলী কলেজ চৌমাথা কাঁচা বাজার, বরিশালের ঐতিহ্যবাহী একটি বাজার। আপনারা জানেন যে এই বাজারে টাটকা শাকসবজি থেকে শুরু করে ফ্রেশ মাছ আপনারা পেয়ে যাবেন আশেপাশের গ্রাম থেকে এবং দূর দূরান্ত থেকে। এখানে কিন্তু প্রত্যেকদিন এ সমস্ত টাটকা শাকসবজি এবং মাছ নিয়ে আসেন ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে বিকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এই বাজার জমজমাট হয়ে ওঠে। আমরা সেই দৃশ্যে আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দেখুন সিএমবি রোডের সৌন্দর্য, দুপাশে গাড়ি চলাচলের জন্য রাস্তা এবং পাশে অযান্ত্রিক যানবাহন চলাচলের জন্য আলাদা লেন। পুরো বরিশাল শহর কিন্তু এখন নান্দনিক রূপে সেজেছে এবং রাস্তায় রোড মার্কিং করা রয়েছে, তাই বরিশালকে অনিন্দ্য সুন্দর লাগছে। আপনারা খুব সহজেই ঢাকা থেকে বরিশাল চলে আসতে পারবেন। ঢাকা থেকে বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে পদ্মা সেতু পার হয়ে আপনারা কিন্তু 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে বরিশাল চলে আসতে পারেন। এছাড়া আপনার কিন্তু বিলাসবহুল লঞ্চে চেপেও ঢাকা সদরঘাট লঞ্চঘাট থেকে বরিশাল লঞ্চঘাট পর্যন্ত যে বিলাসবহুল লঞ্চ চলে, সেই লঞ্চে চড়ে কিন্তু আপনারা কিন্তু বরিশালে চলে আসতে পারেন। এছাড়া বিমানে করেও বরিশালে আসা যায় এবং বর্তমানে কিন্তু ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত রেল লাইন সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করা হয়ে গেছে। সেটি যদি হয়ে যায় তাহলে আপনারা কিন্তু রেলে চড়েও বরিশালে চলে আসতে পারবেন। বরিশাল কিন্তু সেই আগের বরিশাল আর নেই, বর্তমানে আধুনিক বরিশালের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং বরিশাল আরও আধুনিক হচ্ছে। আপনারা সহজেই চলে আসতে পারেন বরিশালে। বরিশালে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তার মধ্যে বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক রয়েছে, কীর্তনখোলা নদী রয়েছে, বরিশাল লঞ্চঘাট রয়েছে, মুক্তিযোদ্ধা পার্ক রয়েছে, প্ল্যানেট পার্ক শিশু পার্ক রয়েছে, বিএম কলেজ ক্যাম্পাস রয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এছাড়াও বরিশালের অদূরে বাবুগঞ্জে রয়েছে দুর্গাসাগর দিঘি। বরিশালের উজিরপুরে রয়েছে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ এবং অনিন্দ্য সুন্দর লাল শাপলার বিল। যে লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা সময় পেলেই ঘুরে আসতে পারেন বরিশালের অনিন্দ্য সুন্দর সেই লাল শাপলার বিলে। এছাড়া বরিশালের ঝালকাঠিতে রয়েছে দৃষ্টিনন্দন ভাসমান পেয়ারা বাজার এবং অনিন্দ্য সুন্দর পেয়ারার বাগান। এছাড়া বরিশালের পটুয়াখালীতে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখা যায়। এছাড়া বরিশালের ভোলায় রয়েছে জ্যাকব টাওয়ার এবং দৃষ্টিনন্দন মেঘনা নদী। এ সব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশালে আসবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ এক্সপ্লোর করবেন, সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আমরা বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক, এসব কিছু নিয়ে কিন্তু এই চ্যানেলে আলাদা আলাদা ভিডিও রয়েছে। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে ঘুরে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। ভিউয়ার্স, এবারে আমরা চলে এসেছি আমতলা মোড় লেক পারে। কি একে আমতলা মোড় পানির ট্যাঙ্কি নামেও চেনেন এবং এই লেকের চারপাশে ওয়াকওয়ে রয়েছে এবং বসার জন্য সুন্দর বেঞ্চ রয়েছে। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন পরিবেশ। আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলে এই আমতলা লেক পার্ক ঘুরে যেতে পারেন। এবং সামনেই রয়েছে সেই বিজয় বিহঙ্গ ভাস্কর্য এবং এই জন্যই কিন্তু এখানকে নামকরণ করা হয়েছে বিজয় বিহঙ্গ মোড়। এবং হাতের বাম পাশের সড়কটি চলে গেছে বাংলা বাজার হয়ে সদর রোডের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে আমতলা মোড় 0 পয়েন্টের দিকে। আমরা যেহেতু শেরেবাংলা মেডিকেল কলেজের দিকে যাব, তাই আমরা সোজা রাস্তা ধরে সামনে এগিয়ে যাব। ভিউয়ার্স, ঢাকা বরিশাল মহাসড়ক হয়ে এই সড়ক কিন্তু একেবারে পটুয়াখালীর কুয়াকাটা গিয়ে শেষ হয়েছে এবং রূপাতলী থেকে আরেকটি সড়ক ঝালকাঠি পিরোজপুর বাগেরহাট হয়ে একেবারে খুলনার দিকে চলে গেছে। আমরা সেই আমতলা মোড়ের কাছাকাছি চলে এসেছি এবং হাতের বাম পাশে রয়েছে বেগম তোফাজ্জেল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ এবং খুবই সুন্দর দৃষ্টিনন্দন পিচ ঢালা রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বরিশালের সড়কগুলো কিন্তু এরকম নান্দনিক এবং কোথাও কোনো ভাঙাচোরা রাস্তা নেই। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমতলা মোড় 0 পয়েন্টে এবং হাতের ডান পাশের সড়কটি চলে গেছে সাগরদি হয়ে একেবারে রূপাতলী বাস স্ট্যান্ডের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে বান্দ রোড হয়ে একেবারে লঞ্চ ঘাটের দিকে। এই হচ্ছে সেই বান্দ রোড। বরিশালের সুন্দর সড়কগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই বরিশাল বান্দ রোড। আমরা সেই বান্দ রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছি এবং সামনেই বরিশালের ঐতিহ্যবাহী শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। এই অঞ্চলের স্বাস্থ্য সুরক্ষায় এই শেরেবাংলা মেডিকেল কলেজের অপরিসীম ভূমিকা রয়েছে। আশেপাশের জেলা তো বটেই, দূর দূরান্ত থেকে প্রত্যেক দিন অসংখ্য মানুষ কিন্তু এই শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চলে আসেন সেবা নেওয়ার জন্য। আমরা সেই শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব এবং পথের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা এবারে চলে এসেছি শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ গেটের ঠিক সামনেই এবং এরপরেই রয়েছে প্রধান গেট। আমরা সেই প্রধান গেট পর্যন্তই যাব এবং আপনাদেরকে দেখাচ্ছি শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সুউচ্চ ভবন। বরিশালের আইকনিক ভবনগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ভবনগুলো। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের আজকের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভিউয়ার্স, আমরা আজকে বিদায় নেব, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।